বালি পাচার ঠেকাতে পথে বেড়া দিতে শুরু করেছেন এলাকার কিছু লোকজন। আজ ঝালদা ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া পুস্তি অঞ্চলের সুবর্ণরেখা ত্রিবেণী ঘাটের কাছের ঘটনা। স্থানীয় কাটারি গ্রামের রবীন্দ্রনাথ মাহাতোর অভিযোগ, এলাকার এক তৃণমূল নেতা পাচারের সঙ্গে জড়িত। একই গ্রামের আরেক বাসিন্দা হরিপদ মাহাতোর দাবি, রাতের অন্ধকারে বালি পাচারের জেরে এলাকার প্রচুর ক্ষতি হচ্ছে। সোমবার রাতে পাচারে বাধা দেয় বলে আমাকে মারধর করা হয়। যদিও বিষয়টি নিয়ে তৃণমূলের পুস্তি অঞ্চলের সভাপতি অতুল মাহাতো বললেন, এই ধরনের খবর জানি না।
এই বালি উঠছে না, এই রাস যে জমিটাই আমাদের, এই সেইটা বালি বন্ধ করার জন্য আমরা ইয়ে করি, তার জন্য আমাকে মারপিট করেছে।
এই
এই জমিটা কি আপনার নাকি?
না, এটা আমাদের দখল কীর্তি জায়গা।
এটা দখলকৃত জমি, একশো বছর ধরে
হুম,
আর বালি কিসে যায় এখান থেকে
এখানে হাইবাতে যাই
প্রতিদিন?
প্রতিদিন যাই।
তো কি চাইছেন এখন আপনারা?
আমরা তো চাইছি যে বালি বন্ধ হোক, বালি পাচার না হোক।
বাইরে যে আমাদের এখানে বালি শেষ হয়ে গেলে আমাদের এই পুষ্টি অঞ্চলের গ্রামবাসীদের অসুবিধা হবে, বালি বাইরে চলে যাচ্ছে।
তো কি কালকে কি এমন ঘটনা ঘটেছে যে রাস্তাটা বন্ধ করে দিয়েছেন?
কালকে ঘটেছে, আমাদেরকে মারধর করেছে।
কে?
আমরা বালি বাইরে না যেতে দেওয়ার কারণে আমরা বাধা দিচ্ছিলাম সেই সময়। উনি টিএমসির একজন নেতা,
আর কোথায় যায় বালি এখান থেকে?
এখানে অনেক দূরে দূরে যায় এই হাইওয়াতে
আর কিসে যায় বালি এখান থেকে প্রতিদিন?
প্রতিদিন রাত্রিবেলা।
তো আপনারা কি বাধা দিয়েছিলেন কালকে নাকি?
হ্যাঁ, বাধা দিয়েছে যেন বাইরে যেন বালি না যায়।
আপনার আপনারা কারা?
আমরা এখানকার জমির মালিকানা।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ মাহাতো।
এই ঘাটটার কি নাম?
সুবর্ণরেখা। এই ঘাটটার হচ্ছে পুস্তি অঞ্চল ত্রিবেণী ঘাট।
কি চাইছেন এখন আপনারা?
বালি বন্ধ হোক, বালি ওঠা বন্ধ হোক।